দেশের নতুন করে সতেরোটি ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর। সর্বজনীন পেনশন স্কিমে নতুন করে যুক্ত হল আরও সতেরোটি ব্যাংক। এ বিষয়ে নিশ্চিত করেছেন অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তো কোনগুলো সেই ব্যাংক, কি সুবিধা থাকছে সর্বজনীন পেনশন স্কিমে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণকারীরা এখন থেকে আরও সতেরোটি বেসরকারি ব্যাংকের মাধ্যমে চাঁদা পরিশোধ করতে পারবেন। এই কার্যক্রমকে আরও গতিশীল করতে জাতীয় পেনশন কর্তৃপক্ষ এনপিএ সোমবার এসব ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর করেছে। চুক্তির আওতায় পেনশনভুক্তদের জন্য নিবন্ধন, চাঁদা সংগ্রহ এবং অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস এপিআই সংযুক্তিকরণ প্রক্রিয়াকে সহজ করার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তিনি ব্যাংকগুলোকে সর্বাত্মক সহযোগিতা করার আহ্বান জানিয়ে বলেন, সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নে তফসিলি ব্যাংকগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি আরও বলেন, ব্যাংকগুলো যেন তাদের গ্রাহকদের এই স্কিমে অংশগ্রহণে উৎসাহিত করে দেশের মানুষের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসে। চুক্তিতে অংশ নেওয়া সতেরোটি ব্যাংক হল bank Asia, Bangladesh commerce bank, Bangladesh development bank, basic bank, Bengal commercial bank, Dhaka bank, Exim bank, Jamuna bank, মেঘনা bank, mercantile bank, N R B bank, N R B C bank, S B A C bank, standard bank, Shimanto bank, social Islami bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই চুক্তির ফলে বর্তমানে সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণকারী ব্যাংকের সংখ্যা দাঁড়িয়েছে একচল্লিশটি। অবশিষ্ট দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোকেও পর্যায়ক্রমে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের পরিচালিত এই স্কিমে চারটি পৃথক কর্মসূচি রয়েছে: প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা। এই কর্মসূচিগুলো যথাক্রমে প্রবাসী, বেসরকারি খাতের কর্মচারী, স্বনিয়োজিত এবং নিম্ন আয়ের জনগোষ্ঠীর জন্য চালু করা হয়েছে। প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য একটি ইউনিক পেনশন আইডি দেওয়া হয়, যার মাধ্যমে তারা অনলাইনে তাৎক্ষণিকভাবে তাদের জমাকৃত চাঁদা ও অর্জিত মুনাফা পর্যবেক্ষণ করতে পারেন। এই স্কিমের আওতায় রয়েছে আয়কর রেয়াত, ঋণ সুবিধা এবং দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের জন্য সরকারি ও স্ব অংশীদারিত্বের সুযোগ। ফলে এটি অবসরোত্তর আর্থিক নিরাপত্তার পাশাপাশি সামাজিক সুরক্ষাও নিশ্চিত করতে পারে।